কিছুক্ষণের ভিতরে আমরা আস্তে আস্তে নেমে পড়লাম হচ্ছে পানিতে। আর সত্যি বলতে কি জানেন, আশেপাশে আমাদের মতো কেউ গোসল করতেছিল না অ্যাটলিস্ট, যার জন্য একটু ভয় লাগতেছিল। তবে কিছুক্ষণ পরে দেখলাম দুজন নেমে পড়লো পানিতে আমাদের সাথেই। আর আমার পেছনে ছিল সাব্বির ভাই, সে আলাদা করে নিজের মতো করে ব্লগ করতেছিল একা একাই, মানে প্র্যাকটিস করতেছিল। এখনো পেজ খুলে নাই, বাট খুলে ফেলবে ভবিষ্যতে। এখন তো আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি, সেজন্য আমরা মোটামুটি কোনো কিছু বুঝতেছিলাম না। বাট কিছুক্ষণ পর আমরা যখন একটু রাস্তা থেকে বাইরে যাই, বাইরে ভাই এত পরিমাণে স্রোত বলার বাহিরে। রাস্তার বাইরে যাওয়ার পরে মানে আমরা দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, এত পরিমাণে স্রোত আমাদেরকে শুধু মাঝের দিকে টেনে নিতেছিল। এক হাতে ফোন আর এক হাতে সাঁতরাইতেছিলাম, মানে জান নিয়ে কোন রকম রাস্তাতে উঠলাম। তবে একটা জিনিস অনেক ভালো লাগতেছিল, সেটা হচ্ছে হাওরের ঠান্ডা আবহাওয়া এবং এই মেঘাচ্ছন্ন আকাশ আর সবকিছু মিলিয়ে এক অসাধারণ ওয়েদার। গাইস, যে পানি স্রোত, বাপরে, মানে পিছনে গেলে আর আসা যায় না।
ভাই বন্ধু
একটু লাগিয়ে গেছিলাম এই মানে যে প্রাণী স্রোত, বাপরে। এখন আছি মানে যে জায়গায় জায়গায় পায়ে মাটি পাইতাছি, একটু সামনে যে অনেক গভীর।
আচ্ছা শোন, শোন, আমার আমার ফাইন্ডার হচ্ছে যে ফোন ফোনের মধ্যে রাখে একটা চুলান দেই।
ভাই আমার এদিকে ব্লগ করতেছে,
ওইদিকে টানে, প্রচুর টানে। না ব্লক করি না।
এইদিকে বেশি গভীর।
হুম হুম এদিকে।
তারপর আমরা গোসলে মোটামুটি ভালো পরিমাণে এনজয় করার পরে এখন আমাদের গোসল শেষ। প্রায় এক ঘন্টার মতো আমরা এখানে গোসল করলাম। তারপর গোসল শেষে অনেক অনেক ফ্রেশ লাগতেছিল। এইখানে আমাদের গোসল করার পরে এক অন্যরকম শান্তি লাগতেছিল। মানে আজকের এই ঘুরতে আসাটা বলতে পারেন আমাদের পয়সা উসুল। বেড়িবাঁধে গোসল শেষে আমরা একটু সামনের দিকে যাচ্ছিলাম, মানে আশেপাশে পরিবেশটা একটু দেখার চেষ্টা করতেছিলাম।
আকাশ জুড়ে নীল বেদনার।
তারপর আমরা নীরব এবং শান্তশিষ্ট সুন্দর একটি জায়গা দেখতে পেলাম, যেখানে আমরা বসে বাদাম খেয়ে বাকি বিকালটা পের করার প্ল্যান করলাম। হাওরের পাড়ে এইরকম সুন্দর একটি দৃশ্য জাস্ট অসাধারণ। নিকলিতে তো অনেকবার আসা হয়েছে, বাট এইবারের মতো এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর মুহূর্ত জাস্ট আমেজিং। বেড়িবাঁধের এই জায়গাটায় বসে হাওরের ঠান্ডা হাওয়া উপভোগ করা এবং সন্ধ্যা হতে দেখা জাস্ট অসাধারণ একটি দৃশ্য। আপনারা এখানে প্রিয়জন নিয়েও আসতে পারেন এবং সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। তো আজকে আমাদের এই ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, কে কে নিকলি গিয়েছেন তা কমেন্টে জানান এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।